প্রকৃতির রহস্য সবসময় মানুষকে ভাবিয়েছে। কৌতূহলী মানুষ প্রকৃতির সেই রহস্যভেদের নেশায় কখনো ভেলা ভাসিয়েছে সমুদ্রের অজানায়, আবার কখনো বা যাত্রা করেছে মহাকাশের অসীমের পথে। প্রকৃতির রহস্যভেদের সেই যাত্রায় মানুষ পদানত করেছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গকেও। বাদ যায়নি অতল সমুদ্রের তলদেশও। প্রশান্ত মহাসাগরের তলদেশে লুকিয়ে থাকা Mariana Trench যার সবচেয়ে বড় উদাহরণ। Mariana Trench নামটির সাথে জড়িয়ে আছে এক অসীম রহস্যময়তা, যার রহস্য ভেদ করতে মানুষ বারবার উপেক্ষা করেছে মৃত্যুর হাতছানি। আজ সেই রহস্যময় Mariana Trench সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদের। সুপ্রিয় দর্শক, চলুন তবে আর দেরি না করে আদ্যপান্তর এই পর্বে জেনে আসি রহস্যময় Mariana Trench সম্পর্কে। সপ্তদশ শতাব্দীতে স্প্যানিশরা প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে নিজেদের কলোনি স্থাপন করে। এরপর স্পেনের রাজা চতুর্থ ফিলিপের রানী মারিয়ানার নামে প্রশান্ত মহাসাগরীয় এই দ্বীপপুঞ্জের নামকরণ করা হয় মারিয়ানা দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জ থেকেই দুইশো কিলোমিটার পূবে পৃথিবীর গভীরতম সমুদ্র খাতের অবস্থান। নিকটবর্তী মারিয়ানা দ্বীপপুঞ্জের নামানুসারেই এই খাতের নামকরণ করা হয় Mariana Trench বা মারিয়ানা খাত। কিন্তু অতল সমুদ্রের তলদেশে কিভাবে সৃষ্টি হলো এই খাতের? ধারণা করা হয় প্রশান্ত মহাসাগরের জলরাশির নিচে থাকা দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে একটি প্লেট আরেকটির নিচে ঢুকে যায়, আর তাতে সৃষ্টি হয় পৃথিবীর গভীরতম সমুদ্রখাত মারিয়ানা ট্রেঞ্চের। Mariana Trench দৈর্ঘ্যে দু হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার বিস্তৃত হলেও অবিশ্বাস্যভাবে এর প্রশস্ততা মাত্র ঊনসত্তর কিলোমিটার। আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটিশ জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার প্রথম মারিয়ানা ট্রেঞ্চের অবস্থান শনাক্ত করে। এরপরেই নিকটবর্তী মারিয়ানা দ্বীপপুঞ্জের নামানুসারে এই সমুদ্র খাতের নামকরণ করা হয়। এখানে বলে রাখি, সমুদ্র গবেষণায় এই জাহাজটি ব্যাপক সফলতা পেয়েছিল। আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর সালের মধ্যবর্তী সময়ের মধ্যে সত্তর হাজার নটিক্যাল মাইল অভিযান শেষে জাহাজটি প্রায় চার হাজার সাতশো নতুন প্রজাতি আবিষ্কার করে। চার বছরের এই অভিযানের নাম দেওয়া হয় চ্যালেঞ্জার এক্সপেডিশন। এই অভিযানের এক পর্যায়েই তারা সন্ধান পান পৃথিবীর গভীরতম সমুদ্রখাত মারিয়ানা ট্রেঞ্চের।
বিভিন্ন সময়ে মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা মাপার চেষ্টা করা হয়েছে, কিন্তু সমুদ্রের এত নিচে প্রযুক্তির প্রয়োগগত জটিলতা থাকায় কখনো পুরোপুরি সঠিকভাবে এর গভীরতা নির্ণয় করা সম্ভব হয়নি। তবে সমুদ্র বিজ্ঞানীদের মতে মারিয়ানা ট্রেঞ্চের সর্বনিম্ন বিন্দুর গভীরতা প্রায় এগারো হাজার মিটারেরও বেশি। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম এই বিন্দুর নাম দেওয়া হয় Challenger Deep. সন্ধানকারী জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জারের নামানুসারে নামকরণ করা হয় খাতের গভীরতম বিন্দুটির। যদিও বিজ্ঞানীরা ধারণা করছেন প্রযুক্তিগত উৎকর্ষ প্রয়োগ করে সঠিকভাবে গভীরতা নির্ণয় করা গেলে প্রকৃতপক্ষে চ্যালেঞ্জার ডিপের গভীরতা আরও বেশি হবে। পূর্বে বলেছি মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীরতম অংশের নাম Challenger Deep, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারো কিলোমিটার গভীর। সমুদ্রপৃষ্ঠের এত গভীরে হওয়ার কারণে সূর্যের আলো যে সেখানে পৌঁছায় না সেটা বলাই বাহুল্য। তাহলে কি আছে এই চ্যালেঞ্জার ডিপে? আদৌ কোনো প্রাণীর পক্ষে সেখানে বেঁচে থাকা কি সম্ভব? সম্ভব হলে সেখানকার বাস্তুতন্ত্রের আচরণই বা কেমন, কেমন সেই গভীরতম স্থানের পরিবেশ, সেসবই এখন জানার চেষ্টা করব আমরা। সূর্যের আলো থেকে অনেক দূরে থাকার কারণে স্বভাবতই এই স্থান বেশ শীতল। এই স্থানের তাপমাত্রা স্বাভাবিকভাবে এক থেকে চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকে। সমুদ্রপৃষ্ঠের এত গভীরে হওয়ার কারণে চ্যালেঞ্জার ডিপে পানির চাপ প্রতি বর্গ এককে অনেক বেশি। সমুদ্রপৃষ্ঠের উপরিভাগে প্রতি বর্গ ইঞ্চিতে পানির চাপ প্রায় একবার, কিন্তু চ্যালেঞ্জার ডিপে প্রতি বর্গ ইঞ্চিতে পানির চাপ প্রায় এক হাজার ছিয়াশি বার বা আট টন, যা উপরিভাগের থেকে প্রায় এক হাজার একাত্তর গুণ বেশি। কল্পনাতীত এই চাপের কারণে যদি কোনো মানুষ চ্যালেঞ্জার ডিপে অবতরণ করে, তবে মুহূর্তেই তার শরীর পানির স্তম্ভের চাপে পিষ্ট হয়ে যাবে। এই বিপুল পরিমাণ চাপের কারণে মারিয়ানা খাতের পানির ঘনত্ব স্বাভাবিকের থেকে চার দশমিক নয় ছয় শতাংশ বেশি। তবে সূর্যের আলো না পৌঁছালেও চ্যালেঞ্জার ডিপের কিছু স্থানে পানির তাপমাত্রা বেশ রোমাঞ্চকর। খাতের নিচে থাকা কিছু ছিদ্রপথে প্রায় সাতশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার গলিত পদার্থ বেরিয়ে আসে, যা যে কোনো মানুষের শরীর পুড়িয়ে দিতে সক্ষম। তাই এখানে অবতরণ করলে মুহূর্তে আপনার শরীর পুড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে Challenger Deep. তবে ভয় পাবেন না, চ্যালেঞ্জার ডিপে অবতরণ করলে আপনাকে পুড়ে মরতে হবে না। তার আগে বিপুল পানির চাপ আপনার শরীরকে পিষ্ট করে ফেলবে মুহূর্তেই।
এখন প্রশ্ন হলো, এত চরম প্রতিকূল পরিবেশেও কি প্রাণের অস্তিত্ব আছে? উনিশশো ষাট সালে অভিযাত্রী জাক পিকার্ড এবং মার্কিন নৌবাহিনীর লেফটেন্যান্ট জন ওয়ালশ ব্যাথিস্কোপ নামক যন্ত্রের সাহায্যে অভিযান চালান Challenger Deep এ। সুইস ও ইতালীয় প্রযুক্তিতে নির্মিত ব্যাথিস্কোপ ট্রিয়েস্তের সাহায্যে বিশ্বের গভীরতম বিন্দুতে অভিযান চালিয়েছিলেন তারা। পাঁচ ঘন্টার চেষ্টায় তারা দশ হাজার নয়শো ষোলো মিটার পর্যন্ত নামতে সক্ষম হন, কিন্তু এই গভীরতায় মাত্র বিশ মিনিট থাকতে পেরেছিলেন তারা। ফিরে আসার পর তাদের বারবার প্রশ্ন করা হয়েছিল, সমুদ্রের এত গভীরেও প্রাণের অস্তিত্ব আছে কিনা। তারা বলেছিলেন, এত গভীরে অন্ধকার আর কাদামাটির মেঘ থাকায় তারা নিশ্চিতভাবে কিছু বলতে পারবেন না। তবে পিকার্ড দাবি করেন, তিনি পৃথিবীর গভীরতম এই খাতে একটি ফ্ল্যাট ফিশ দেখেছিলেন। কিন্তু বিজ্ঞানীরা তার এই দাবির সাথে একমত হতে পারেননি। ব্যাপক পানির চাপের কারণে এত নিচে ক্যালসিয়াম দ্রবীভূত হয়ে যায়, ফলে হাড়ের গঠন সম্ভব নয়। এতে মেরুদণ্ডী প্রাণীর বাসও সেখানে অসম্ভব। বরং মারিয়ানা ট্রেঞ্চের তুলনামূলক অগভীর অংশে অ্যামফিপড এবং হলোথুরিয়ান্সের মতো সামুদ্রিক প্রাণীর অস্তিত্ব আছে। তবে বিজ্ঞানীদের এই ভুল ভাঙতেও সময় লাগেনি। দু হাজার এগারো সালে মারিয়ানা ট্রেঞ্চে পরিচালিত এক অভিযানে অন্যান্য অনেক অণুজীবের পাশাপাশি চার ইঞ্চি দীর্ঘ এক প্রজাতির এককোষী অ্যামিবার সন্ধান পান বিজ্ঞানীরা। দু হাজার চোদ্দ সালে মারিয়ানা ট্রেঞ্চের আট হাজার একশো পঁয়তাল্লিশ মিটার বা ছাব্বিশ হাজার সাতশো বাইশ ফুট গভীরে এক প্রজাতির স্নেইল ফিশ আবিষ্কার করা হয়, যা সমুদ্রের গভীরতম অংশে বসবাসকারী মাছের আগের সব রেকর্ড ভেঙে দিয়েছিল। এই অভিযানে আরও বেশ কিছু নতুন প্রজাতির প্রাণেরও খোঁজ পেয়েছিলেন বিজ্ঞানীরা। আর দু হাজার সতেরো সালে মারিয়ানা ট্রেঞ্চের ছাব্বিশ হাজার আটশো ফুট গভীরে এক অজ্ঞাত প্রজাতির স্নেইল ফিশের আবিষ্কার আগের সব ধারণাই পাল্টে দিয়েছিল, যে কারণে বিজ্ঞানীরা এখন মনে করেন মারিয়ানা ট্রেঞ্চে আরও ব্যাপক অনুসন্ধান চালানো সম্ভব হলে আরও অসংখ্য নতুন প্রজাতির প্রাণের সন্ধান পাওয়া যেতে পারে। অনেক বিজ্ঞানীর মতে Mariana Trench এক বিশাল রহস্য নিয়ে অপেক্ষা করছে আমাদের জন্য, যার রহস্যভেদ হলে খুলে যাবে বায়োমেডিসিন ও বায়োটেকনোলজির অসীম দুয়ার। অনেক বিজ্ঞানী আবার মনে করেন মারিয়ানা ট্রেঞ্চের রহস্যভেদ হলে তা সাহায্য করবে পৃথিবীর প্রাণ সৃষ্টির রহস্যেরও। তাই দিনে দিনে রহস্যময় Mariana Trench হয়ে উঠেছে এত গুরুত্বপূর্ণ। সমুদ্র বিজ্ঞানীরা দিন দিন আরও মরিয়া হয়ে উঠছেন মারিয়ানা ট্রেঞ্চের নিকোষ কালো আধারের রহস্যের উপর আলোর ছটা ছড়িয়ে দিতে।
সুপ্রিয় দর্শক, এবারে চলুন Mariana Trench সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে আসি। Mariana Trench পৃথিবীর সবচেয়ে প্রাচীন সমুদ্রতলগুলোর একটি। প্রায় একশো আশি মিলিয়ন বছর আগে এটি সৃষ্টি হয়েছিল। আগে জানিয়েছি, পৃথিবীর গভীরতম বিন্দু হল Challenger Deep. আর জানেন নিশ্চয়ই, পৃথিবীর উচ্চতম বিন্দু হল মাউন্ট এভারেস্টের চূড়া। মজার বিষয় হল, যদি পুরো মাউন্ট এভারেস্টকে তুলে এনে মারিয়ানা ট্রেঞ্চে ফেলা যায়, তবু মারিয়ানা ট্রেঞ্চের উপরিভাগে প্রায় দুই কিলোমিটারের মতো জায়গা ফাঁকা থাকবে। অর্থাৎ পৃথিবীর গভীরতম বিন্দুটি পৃথিবীর উচ্চতম বিন্দুর থেকেও গভীরতম। হলিউডের বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরনের কথা মনে আছে নিশ্চয়ই। টাইটানিক কিংবা অ্যাভাটারের মতো মাস্টারপিস উপহার দেওয়া এই জনপ্রিয় পরিচালক দুঃসাহসিক এক অভিযানে নামেন। ছোটবেলা থেকেই সমুদ্রপ্রেমী এই পরিচালক মারিয়ানা ট্রেঞ্চের গভীরে অভিযানের সিদ্ধান্ত নেন। তিনি ও তার টিম পাঁচ বছরের চেষ্টায় সম্পূর্ণ নতুন নকশায় এক ক্ষুদে সাবমেরিন তৈরি করে ফেলেন। উপরন্তু ছবি তোলার জন্য এর সাথে যুক্ত করা হয় কিছু উচ্চমানের ক্যামেরা ও বৈজ্ঞানিক যন্ত্রপাতি। সাবমেরিনটির নাম দেওয়া হয় Deep Sea চ্যালেঞ্জার। দু হাজার বারো সালে ক্যামেরন অভিযান চালান মারিয়ানা খাতের গভীরে। আড়াই ঘন্টার চেষ্টায় তিনি ও তার দল খাতের শেষ অংশে পৌঁছাতে সক্ষম হন। প্রায় তিন ঘন্টা অবস্থান করে তিনি ফিরে আসেন। উনিশশো ষাট সালের অভিযানের পর ক্যামেরনের অভিযানটি ছিল Challenger Deep এ প্রথম সফল অবতরণ। মজার বিষয় হল, তিনি প্রথম ব্যক্তি হিসেবে Challenger Deep এর ছবি তোলেন। দু হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন president George W Bush Mariana ট্রেঞ্চকে U S national monument হিসেবে ঘোষণা করেন এবং এ সম্পর্কিত একটি আদেশ জারি করেন। এরপর থেকেই মারিয়ানা ট্রেঞ্চে যে কোনো অভিযান বা গবেষণা মার্কিন যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া আইনত অসম্ভব হয়ে পড়ে। যদি এখন আপনি মারিয়ানা ট্রেঞ্চে যেতে চান, তবে অবশ্যই নিতে হবে মার্কিন সরকারের অনুমতি। আগে জানিয়েছি, সমুদ্রের গভীরতম এই অংশে পানির চাপ পৃথিবীর বায়ুমণ্ডলের চাপের চেয়ে এক হাজার গুণ বেশি। যে কারণে অনেকের মনেই এই প্রশ্নটা জন্মানো স্বাভাবিক, এত প্রচণ্ড চাপ সহ্য করে কোনো প্রাণীর পক্ষে এখানে বাস করা আদৌ সম্ভব কিনা। তবে কয়েক দশক ধরে চলা বেশ কিছু অনুসন্ধানের পর জানা গেছে, আপাত অসম্ভব এই জায়গায়ও বাস রয়েছে বেশ কিছু প্রাণীর। তবে প্রাণীরা যে পরিবেশে বাস করে তাও রীতিমতো বিস্ময়কর। লাখ লাখ টন পানির চাপই শুধু হজম করতে হয় না এদের। এখানে সূর্যের আলো কখনো প্রবেশ করতে পারে না এবং পানির তাপমাত্রাও থাকে স্বাভাবিকের চেয়ে অনেক কম।
আর এই চরম পরিবেশের সাথে অভিযোজিত হওয়ার কারণে এসব প্রাণীদের ডাঙায় তোলা হলে এরা মুহূর্তের মধ্যেই মারা যায়। যদিও সমুদ্রের গভীরতম এই জায়গায় এখন পর্যন্ত যেসব অভিযান চালানো হয়েছে তাতে খুব অল্পই জানা সম্ভব হয়েছে এসব প্রাণীদের বিষয়ে। এবারে চলুন মারিয়ানা ট্রেঞ্চে বাস করা এমন কিছু অদ্ভুত প্রাণীর কথা জেনে আসি। অ্যাংলার মাছ। এই মাছের ছবি হয়তো ইতোমধ্যে দেখে থাকবেন আপনি। অ্যাংলার মাছ সি ডেভিল বা সাগর দানব নামেও পরিচিত। এই মাছ সাগরের এতই গভীরে বাস করে যে এর বাসস্থান বা বংশবিস্তার ইত্যাদির বিস্তারিত তেমন কিছুই জানা যায়নি। মাছটি শুধু দেখতেই কুৎসিত নয়, এটি মাংসাশী এবং বেশ হিংস্র। আর এর শিকার ধরার পদ্ধতিটাও একটু ভিন্ন। গভীর অন্ধকারের বাসিন্দা হওয়ার কারণে অ্যাংলার মাছ আলোর সাহায্যে শিকার ধরে থাকে। এই মাছের মাথায় একটি দণ্ডের মতো অংশ রয়েছে যেখানে আলো তৈরি হয় এবং শিকারকে এই আলো ব্যবহার করেই টেনে আনে অ্যাংলার মাছ। এই দণ্ডটি মূলত বিশেষ ধরনের একটি গ্ল্যান্ড এবং এর ভেতরে রয়েছে ব্যাকটেরিয়া, আর এর সাথে যুক্ত রক্তবাহী ধমনীর সংকোচন বা প্রসারণের মাধ্যমে আলো জ্বালানো বা নেভানোর কাজটি করে এই মাছ। ধমনী প্রসারিত করলে প্রচুর অক্সিজেন এই গ্ল্যান্ডে প্রবেশ করে এবং আলো জ্বলে ওঠে, আর সংকুচিত করলে অক্সিজেন প্রবাহে বাধা পাওয়ায় আলো নিভে যায়। আর এই আলো দেখে উৎসাহী হয়ে কোনো মাছ বা প্রাণী কাছাকাছি আসা মাত্রই চোখের পলকে গিলে ফেলে রাক্ষুসে এই মাছটি। বিশাল মুখ এবং ধারালো দাঁতের কারণে অ্যাংলার মাছ তাদের আকারের চেয়েও বড় মাছকে অনায়াসে গিলে নিতে পারে। একটি নারী অ্যাংলার মাছ এক মিটার পর্যন্ত দীর্ঘ হতে পারে। অন্যদিকে পুরুষ অ্যাংলার মাছের দৈর্ঘ্য চার সেন্টিমিটারের বেশি হয় না এবং পুরুষটি নারী অ্যাংলার মাছের শরীরের সাথে পরজীবীর মতোই লেগে থাকে এবং বলতে গেলে একসময় তার নারী মাছটির শরীরেরই একটি অংশে পরিণত হয়। কুৎসিত এবং ভয়ঙ্কর এই মাছটি সমুদ্রের গভীরে আতঙ্কের মতোই বিরাজ করে। Sea cucumber. সি কিউকাম্বার বা সাগর শশা নামে পরিচিত এই প্রাণীটি বিশ্বের অনেক দেশের সমুদ্রে অগভীর পানিতেও দেখতে পাওয়া যায়। এশিয়ায় বিশেষ করে চীনে এই প্রাণীটি কসমেটিক্স তৈরি এবং খাওয়ার জন্য শিকার করা হয়। তবে মারিয়ানা ট্রেঞ্চের গভীর পানিতেও বাস রয়েছে বহু সি কিউকাম্বারের। দেখতে অনেকটা জেলিফিশের মতো মনে হলেও এই প্রাণীটি মানুষের জন্য তেমন ক্ষতিকর নয়। সাধারণত সাগরতলে খুবই ধীর গতিতে হামাগুড়ি দিয়েই কেটে যায় এদের জীবনের বেশিরভাগটা।
উনিশশো ষাট সালে মারিয়ানা ট্রেঞ্চে অভিযান চালানোর সময় এই সি কিউকাম্বার প্রথম নজরে আসে বিজ্ঞানীদের। দেখতে নরম এবং চলাফেরায় ধীরগতির হলেও শত্রুর হাত থেকে বাঁচার জন্য এর বিশেষ একটি ক্ষমতা রয়েছে। বিপদ দেখলে এরা এদের অন্ত্র থেকে এক ধরনের বিষাক্ত পদার্থ পানিতে ছুড়ে দেয়, যা আক্রমণকারীকে পিছু হটতে বাধ্য করে। তবে এই প্রাণীটি সাগর তলে বাস করা বেশ কিছু প্রাণীর জন্য উপকারীও বটে। এদের শরীরে এমন কিছু উপাদান রয়েছে যা অন্য প্রাণীদের জীবন ধারণের জন্য বেশ গুরুত্বপূর্ণ। হারমিট কাঁকড়া। প্রথম দর্শনে হারমিট কাঁকড়াকে অগভীর পানিতে বাস করা এই জাতির প্রাণীদের থেকে খুব একটা আলাদা বলে মনে নাও হতে পারে, কিন্তু যদি কাছ থেকে দেখেন তবে দেখতে পাবেন এক ধরনের জলজ উদ্ভিদ এরা পেছনের দুই দ্বারা দিয়ে আঁকড়ে ধরে রেখেছে। এই উদ্ভিদটি হচ্ছে ফুলের মতো দেখতে এক ধরনের প্রবাল কীট, যা হারমিট কাঁকড়া ব্যবহার করে তাদের খোলসের সুরক্ষা আবরণ হিসেবে। হারমিট কাঁকড়ারা সাধারণত অন্যান্য মৃত খোলস জাতীয় প্রাণীর পরিত্যক্ত খোলসটি নিজের সুরক্ষার জন্য বয়ে নিয়ে বেড়ায়, কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের গভীরে বাস করা এই হারমিট কাঁকড়ার দৈহিক গঠন এবং চলাফেরাও সম্পূর্ণ আলাদা। দেখতেই পাচ্ছেন অন্যান্য কাঁকড়ার মতো এরা ছয় পায়ে চলাফেরা না করে চারটি পা ব্যবহার করছে এবং এই পাগুলো হয় অপেক্ষাকৃত লম্বা। তবে বাকি পা দুটো এরা ব্যবহার করে প্রবাল কীটটি শরীরের সাথে ধরে রাখার জন্য, যে কারণে এই কাঁকড়া যখন চলাফেরা করে তখন তাদের দেখে অনেকটা মাকড়সার মতোই মনে হয়। Bioluminescent jellyfish. মারিয়ানা ট্রেঞ্চের গভীরে বায়োলুমিনেসেন্ট বা আলো তৈরিতে সক্ষম জেলিফিশের অস্তিত্ব মাত্র অল্প দিন আগেই আবিষ্কৃত হয়েছে। দু হাজার ষোলো সালে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে অনুসন্ধান চালানোর সময় এই অদ্ভুত এবং বিস্ময়কর জেলিফিশের সন্ধান পান বিজ্ঞানীরা। সমুদ্রের চার হাজার মিটার গভীরে অন্ধকার রাজ্যে বিচরণ করে এই জেলিফিশ। প্রাথমিক গবেষণায় বিজ্ঞানীরা ধারণা করেছেন এই জেলিফিশ মূলত শিকারী প্রাণী। আলো জেলে এবং লম্বা লম্বা টেন্টাকল বা কর্ষিকার সাহায্যে এরা শিকার ধরে। মনে করা হয় এই জেলিফিশের মাথায় উজ্জ্বল হলুদ অঙ্গটি প্রজননের জন্য এবং লাল অংশটি খাবার হজম করার কাজে ব্যবহার করে এই জেলিফিশ। শিকারী টিউনিকেট। আপাত দৃষ্টিতে নিরীহ এই প্রাণীটিকে সমুদ্রে জন্মানো কোনো উদ্ভিদের মতোই মনে হতে পারে, কিন্তু এই প্রাণীটি মোটেই নিরীহ নয় এবং রীতিমতো মাংসাশী। দেখতেই পাচ্ছেন এর মাথাটা বিশাল একটা হাঁ করা মুখের মতো। ছোট প্রাণী বা জুপ্লাঙ্কটন এই হাঁ করা মুখের সামনে দিয়ে যাওয়ার সময় এটি দ্রুত মুখ বন্ধ করে ফেলে এবং ধরা পড়া শিকার হজম করা শুরু করে দেয়। খাবার হজম হয়ে যাওয়ার পর এটি ফের মুখ খুলে পরবর্তী শিকারের জন্য ওত পেতে থাকে।
অনেক বিজ্ঞানীর মতে এই প্রাণীটি পাঁচশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে থেকেই পৃথিবীতে বাস করছে। সমুদ্রের তলদেশে বা ক্লিফের গায়ে এরা আটকে থাকে অনেকটা উদ্ভিদের মতো এবং এভাবেই জীবন পার করে দেয়। শিকারী টিউনিকেট গোস্ট ফিশ বা ভূত মাছ হিসেবে পরিচিত। Acorn worms. আগে জানিয়েছি, বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরন মারিয়ানা ট্রেঞ্চের গভীরে অভিযান চালিয়েছিলেন। দু হাজার বারো সালের এই অভিযানে মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে বাস করা অজানা সব জীবজন্তুর হদিসও পাওয়া গিয়েছিল। এগুলোর মধ্যে একটি অ্যাকর্ন ওয়ার্মস নামের এই প্রাণীটি। এখন পর্যন্ত পৃথিবীতে একশো এগারো প্রজাতির অ্যাকর্ন ওয়ার্মসের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে বাস করা ওয়ার্মের এই প্রজাতিটি শুধু অভাবনীয়ই নয়, এর গঠন এবং আকৃতিও দারুণ বিস্ময়কর। উজ্জ্বল রং বিশিষ্ট এই ওয়ার্ম আড়াই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয়টি হচ্ছে এরা পানির মধ্যে সাঁতার কাটার মতো ভেসে বেড়াতেও সক্ষম। এদের শরীরে পাখার মতো অঙ্গ রয়েছে, যার সাহায্যে এরা অনেক দূর পর্যন্ত ভেসে বেড়াতে পারে। Giant grenadier. সমুদ্রের তলদেশে বিচরণকারী এই অদ্ভুত দর্শন মাছ জায়ান্ট গ্রেনেডিয়ার দেড় মিটারেরও বেশি লম্বা হতে পারে। জীবিত বা মৃত মাছ এবং অন্যান্য প্রাণী এদের খাবার। আর খাবারের সন্ধানে এরা তলদেশের উপর দিয়ে ইতস্তত ঘোরাঘুরি করে সবসময়। দেখতে বিদঘুটে হলেও এই মাছ দীর্ঘদিন বেঁচে থাকে। জানা যায় গ্রেনেডিয়ার মাছের আয়ু সত্তর বছর পর্যন্ত হয়ে থাকে। বিশ্বের অনেক জায়গার সমুদ্রের গভীর তলদেশে এই মাছ দেখতে পাওয়া যায় এবং এই মাছ খাওয়াও হয় অনেক দেশে। অনেকের মতে এই মাছ দারুণ সুস্বাদু। তবে মারিয়ানা ট্রেঞ্চের অনেক গভীরে দেখতে পাওয়া এই গ্রেনেডিয়ার মাছের শরীরে ট্রাইমেথালামিন অক্সাইড নামে এক ধরনের উপাদান প্রচুর পরিমাণে থাকে, যে কারণে এই মাছের শরীর তীব্র আষ্টে গন্ধে ভরপুর। অবশ্য ট্রাইমেথালামিন অক্সাইড অনেক গভীরে পানির প্রচণ্ড চাপ হজম করে টিকে থাকতে সাহায্য করে এদের। জায়ান্ট অ্যাম্ফিপডস। প্রথম দর্শনে এই প্রাণীটিকে বিশাল আকৃতির চিংড়ি মাছ বলেই মনে হতে পারে, কিন্তু এরা অ্যাম্ফিপোডা বর্গভুক্ত এক প্রজাতির প্রাণী এবং চিংড়ি মাছের সাথে কোনো সম্পর্কই নেই এদের। গবেষকদের মতে এই প্রাণীদের আকৃতি নির্ভর করে পানির কত গভীরে এরা বসবাস করে, অর্থাৎ এরা সমুদ্রের যত গভীরে বাস করে সেই অনুপাতে এদের শরীরও তত বড় হয়ে থাকে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরে বাস করা এসব অ্যাম্ফিপডের অনেকগুলোই ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত দীর্ঘ হয়। অপরদিকে অল্প গভীর পানিতে বাস করা অ্যাম্ফিপড সাধারণত এক সেন্টিমিটারের বেশি লম্বা হয় না।
Snail fish. Snail ফিশের এই প্রজাতিটিকে সমুদ্রের সবচেয়ে গভীরে বাস করা জীবিত প্রাণী হিসেবেই মনে করা হয়। দু হাজার চোদ্দ সালে মারিয়ানা ট্রেঞ্চের আট হাজার মিটারেরও বেশি গভীরে বাস করা এই মাছটিকে আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। এর আগ পর্যন্ত স্নেইল ফিশের এই প্রজাতিটির অস্তিত্ব থাকতে পারে এমন কোনো ধারণাই ছিল না বিজ্ঞানীদের। কারণ এই মাছটি শুধু স্বচ্ছ এবং প্রায় গোলাপি বর্ণেরই শুধু নয়, দীর্ঘ পাখনা এবং ইল মাছের মতো লেজ একে দিয়েছে সম্পূর্ণ অভাবনীয় চেহারা। অনেকে এই মাছকে গোস্ট ফিশ বলে অভিহিত করেন। তবে মাছ সম্পর্কে বিস্ময়কর তথ্যটি হচ্ছে, এত গভীরে যে পরিমাণ পানির চাপ এরা হজম করতে পারে তা তুলনা করলে বলা যায় অন্তত ষোলোশো হাতির ওজন এরা অনায়াসে সহ্য করতে পারে। Abyssal ghost shark. সমুদ্রের গভীরে বসবাসকারী এই প্রাণীটি পয়েন্টি নোজড ব্লু কিমেরা বা গোস্ট শার্ক নামেই বেশি পরিচিত। বলা হয় অন্তত চারশো মিলিয়ন বছর ধরে এই শার্ক রাজত্ব করছে গভীর সমুদ্রে, কিন্তু খুব কমই দেখতে পাওয়া যায় এদের। দেখতে ভয়ঙ্কর হলেও এই শার্ক মোটামুটি চার ফুটের মতো লম্বা হয়। তবে এদের মাথার পেছনে একটি বিষাক্ত কাঁটা রয়েছে, যা শত্রুর বিরুদ্ধে দারুণ কার্যকরী একটি অস্ত্র। গোস্ট শার্কের কিমেরা নামের পেছনেও রয়েছে একটি গল্প। এদের ভৌতিক এবং অপার্থিব চেহারার কল্যাণে বহু বছর আগেই এই নাম দেওয়া হয়েছিল। গ্রিক পুরাণে এক দানব নারীর কথা উল্লেখ আছে, যার শরীর বিভিন্ন জন্তুর শরীর জুড়ে তৈরি হয়েছিল, আর তার নাম ছিল কিমেরা। যে কারণে গ্রিকরা যখন এই শার্ক প্রথম দেখে তখন তারা ভেবেছিল এটিও বিভিন্ন প্রাণীর শরীর জুড়ে নিয়ে তৈরি হয়েছিল, যে কারণে এই শার্কের নামও হয়ে গিয়েছিল কিমেরা। Viper fish. Mariana ট্রেঞ্চের গভীরে বিচরণ করা এই মাছের অস্ত্র হচ্ছে এর দাঁতগুলো। ধারালো এবং বিষাক্ত এই দাঁত দিয়েই শিকারকে আক্রমণ করে এরা। শিকারের পেছনে ধাওয়া করার পরিবর্তে এরা পিঠে লম্বা কাঁটা দিয়ে আলো তৈরি করে। আলোয় আকৃষ্ট হয়ে কোনো জলজ প্রাণী কাছাকাছি চলে আসলে ভাইপার ফিশ তার বিষাক্ত দাঁত দিয়ে আক্রমণ চালায়। দাঁতের বিষ মুহূর্তেই নিশ্চল করে দেয় শিকারকে। গবেষকদের মতে ভাইপার ফিশ ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। সাধারণত দিনের বেলা এরা নেমে যায় সমুদ্রের যত গভীরে সম্ভব, তবে রাতের বেলা অনেক সময় স্বল্প গভীর পানিতেও উঠে আসে এই মাছ। এখন পর্যন্ত Mariana Trench নিয়ে খুব কম তথ্যই জানা সম্ভব হয়েছে বিজ্ঞানীদের জন্য। সুগভীর এই খাতটি হাজারো রহস্য বুকে নিয়ে অপেক্ষা করে আছে সুদীর্ঘ সময় ধরে, আর বিজ্ঞানীরা অপেক্ষা করছেন কবে এই খাতটির সম্পূর্ণ রহস্য উন্মোচন করা সম্ভব হবে। আর যেদিন তা ঘটবে না জানি আরো কত বিস্ময় অপেক্ষা করছে মানুষের জন্য।